চুলকানি এত বেশি যে ঠিকমতো ঘুমানোই যাচ্ছে না? স্ক্যাবিস বা মাইটের কারণে চুলকানি হলে সাধারণ ক্রিমে আরাম আসে না। সমাধান হতে পারে Tetrasol solution, যা মাইট ধ্বংস করে চুলকানি কমাতে দ্রুত কাজ করে। ব্যবহার খুবই সহজ। প্রথমে ভালোভাবে গোসল করুন, শরীর পুরোপুরি শুকিয়ে নিন। তারপর গলা থেকে পা পর্যন্ত পুরো শরীরে Tetrasol লোশন লাগিয়ে নিন। পেট, পিঠ, কোমর, হাত, কনুই, আঙুলের ফাঁক সব জায়গায় লাগাতে হবে। এটা চব্বিশ ঘন্টা শরীরে রাখতে হবে, তাহলে মাইট পুরোপুরি নষ্ট হয়। চুলকানির অনেক কারণই আসে মাইট বা স্ক্যাবিস নামের এক ধরনের ক্ষুদ্র পোকা থেকে। Tetrasol solution ত্বকের নিচে থাকা এই মাইটকে মারতে সাহায্য করে, ফলে চুলকানি কমে, নতুন ঘা, লালচে ভাব বা র্যাশ হওয়াও কমে যায়। পুরুষ বা বড়রা খুব ঘামলে ঘাড়, বগল, কোমর, গোপনাঙ্গের পাশে বেশি চুলকানি হয়। Tetrasol solution এসব জায়গাতেও লাগাতে পারেন, তবে কাটা, জ্বালা, ক্ষত বা খুব সেন্সিটিভ জায়গায় লাগাবেন না। চুলকানি দ্রুত কমাতে ব্যবহৃত জামাকাপড় ধুয়ে ফেলুন, বিছানার চাদরকম্বল রোদে শুকান। পরিবারের অন্য কেউ চুলকালে তারাও চিকিৎসা নেবে। ঠিকভাবে ব্যবহার করলে কয়েকদিনেই চুলকানি অনেকটাই কমে যায়। Tetrasol solution, চুলকানি ও স্ক্যাবিসের নির্ভরযোগ্য সমাধান। Tetrasol solution মাইট ধ্বংস করে শান্তি ফিরিয়ে আনে।